হেভি মজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি সর্ষে ফুল ডিম ভাজি দেখাবো। কিন্তু সর্ষের বাগান, সর্ষে বাগানে গিয়েছিলাম, সে বাগানে যে ভিউ নিয়ে আসলাম। আর বাগানে গিয়েছি বলে কি সর্ষে ফুলে ডিম ভাজি খাবো না, এমন তো হয় না। সর্ষে বাগান, সর্ষে প্রায়ই শেষ, ফাঁকা ফাঁকা একদম। ওরা আলু কাটবে, এই কারণে সর্ষেগুলো বেশি বোনায় না। এই একটা জমিতেই দেখলাম খুব একটা ইয়ে হয় নাই, খুব ফাঁকা ফাঁকা। তারপরও আমি ছবি তুললাম, ভালো লাগলো। তা জমি সর্ষে ফুলে যখন এসেছি, সর্ষে ফুলে ডিম ভাজি তো অবশ্যই খাবো, বড়াও খাবো। কিন্তু সর্ষে ফুল অল্প একটু নিয়েছি, বেশি নিতে পারি নাই। কখনো যদি আবার নিতে পারি তাহলে শেয়ার করব সর্ষে ফুলের বড়া। বড়াটা আমি কখনো খাই খেয়েছি কিনা মনে নাই, তো ডিম ভাজিটা খেয়েছি। ডিম ভাজিটা অনেক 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 মজা, না খাইলে বুঝবেন না, একবার হলেও খেয়ে দেখবেন। সর্ষে ফুল এইটুকুই নিয়ে এসছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আমার মশলা লাগবে কাঁচা মরিচ, ঝাল যে যেমন খাবেন, জিরে এক চিমটি মানে আধা চামচ, রসুন একটা নিয়েছি, আর ডিম যে কয়টা দিয়ে খাবেন আপনার ব্যাপার। আমি চারটি ডিম দিব, তিনটি নিলাম। কাঁচা পেঁয়াজ দিব ধীরে ধীরে করে কেটে এগুলো একত্র করে নিয়ে বেটে নেব। ডিম আপনার ইচ্ছা, চারটা ছটা পর্যন্ত দেওয়া যাবে এটার মধ্যে। ঝাল যেরকম বুঝে খাবেন, আমি ঝাল একটু বেশি খাই, ভালো লাগে। আর আপনারা যেমন ঝাল খাবেন তেমন দিয়ে খাবেন। তো এখন এই যে বেটে নেব। সর্ষে ফুলগুলো ধুয়ে নিয়েছি, এগুলো সম্পূর্ণ ধুয়ে নিয়েছি। এই যে সরিষার ফুল এরকমই এখন বেটে নেব। ঝিরি ঝিরি করে কেটে খান অনেকে, আমার ওইটা ভালো লাগে না। যারা কখনো এভাবে খান না, একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, এর লোভ আর সামলাতে পারবেন না, দ্বিতীয়বার আবার খেতে চাবেন, এত মজা। হয়তো বা আপনাদের মুখে নাও লাগতে পারে, আমার ভীষণ ভালো লাগে। এই যে ধনে জির সরি ধনে দেয় নাই, জিরা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন আপনার সর্ষে ফুলগুলো বেটে নিতেছে। ধনের পাতাও দেবো না, ধনের পাতা দিলে সর্ষে ফুলের স্মেলটা থাকবে না। এই যে বেটে নেওয়া শেষ সম্পূর্ণ। আমি অর্ধেকটা উঠে নিলাম, আর অর্ধেকটা দিয়ে আমি এর মধ্যে দুটি ডিম দিব। দুটো ডিম ফেটে নিব। আমি বললেই সবসময় একটু ঝাল খাই। হাফ চামচ একটু মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ একটু হলুদের গুঁড়া দিলাম, আর স্বাদ মতো লবণ।
এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঝাল বুঝে খাবেন বলে দিলাম। ডিমের খোসা পড়ে গেছিলো, ওটা উঠে নিলাম। দুটো ডিম দিব, আরও বাকি অর্ধেকটা রেখে দিলাম। আপনাদের ভাইয়াকে গরম গরম ভাতের সঙ্গে ভেজে দেব। এইটা হলে আর ভাতের সঙ্গে কিচ্ছু লাগে না। আমি আর সহকর্মীটা খাবো। যেভাবে ফেটে নেবেন, বললাম তো এইটার লোভে প্রেমে পড়ে যাবেন একবার খাইলে। হয়তো আপনাদের মুখে কেমন লাগে জানি না, আমার মুখে ভীষণ ভালো লাগে। আমার একটা ভেজে নেবেন, সহকর্মীর একটা। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উঠায় নেব। কালার একটু এরকমই হবে। এই যে পিঠ উল্টে দিলাম। আমার তো তর সহ্য হচ্ছে না, পিঠ ভাজা শেষ। পিঠ সহকর্মীটা করলো তোমারটা তুমি ভেজে নাও, আর আমি ভেজে নিয়ে যে আপনাদের মাঝে খেতে আসলাম। এটা ঠান্ডা হলে ভালো লাগে না, এটা গরম গরমই ভালো। সবাই ভালো থাকবেন। আমি খেতে খেতে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে অতি তাড়াতাড়ি আসবো।